তখন দুপুর গড়িয়ে গিয়েছে, পেট করছে চোঁচো, পিঠঝুলির খোপগুলো একেবারে খালি। গ্রামাঞ্চলে রাত কাটানোর ফলে পিঠঝুলিতে কিছুই ভরা হয়নি। তার উপর হঠাৎ কোথা থেকে এক ঠান্ডা হাওয়া উঠে বৃষ্টি শুরু হয়ে গেল। বর্ষাতি বার করে গা মাথা ঢেকে একটা গাছতলায় দাঁড়িয়ে আছি। সেই সময় হঠাৎ চোখে পড়ল একটা ঝোপের ফাঁক দিয়ে বনের মধ্যে একটা কুটিরের লাল ছাদ দেখা যাচ্ছে। সেই দিকে লক্ষ্য করে খানিকটা চলে গিয়ে দেখলুম একটা উঁচু জমির উপর একটি সুন্দর কুটির। কুটিরের দরজা থেকে কাঁকর ফেলা একটি বাঁকা রাস্তা আমাদের সামনে এসে শেষ হয়েছে, যেন হাত নেড়ে আমাদের ডাকছে। আমরা এক মুহূর্ত সেই রাস্তার ধারে দাঁড়ালুম, তারপর এগিয়ে গেলুম সেই কাঁকর ফেলা পথ দিয়ে বাড়ির দরজার দিকে। দরজার মাথায় একটু আলসের মতো, তারই তলায় দাঁড়িয়ে বৃষ্টির হাত থেকে নিজেদের বাঁচাচ্ছি। এমন সময় গৃহকর্ত্রী ভেতর থেকে দরজা খুললেন। দরজা খুলে ভিজে কাকের মতো আমাদের দুটিকে দেখে তিনি একটু অবাকই হয়ে গেলেন। আমরা বললুম, বৃষ্টির মধ্যে একটু আশ্রয় নিয়েছি। কর্ত্রী বললেন, আসুন আসুন রান্নাঘরে, সেখানে বেশ আগুন আছে। পাহাড়ে জায়গায় ঠান্ডা হাওয়ায় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমাদের কাঁপুনি এসে গিয়েছিল। রান্নাঘরের উত্তাপের মধ্যে এসে আরাম পেলুম। তারপর মহিলাটির সঙ্গে পরিচয় হলো। তিনি বেশ চমৎকার ইংরেজি বলেন, জন্মেছেন রাশিয়ায়, বিয়ে করেছেন এক সুইডিশ বনরক্ষককে, সেই থেকে সুইডেনকেই দেশ করে নিয়েছেন। আজ সকালে আমার স্বামী বেরিয়েছেন বনের তদারকে, তিনি থাকলে আপনাদের দেখে খুশি হতেন। তিনি বিদেশিদের বড্ড পছন্দ করেন, আপনাদের কিছুতেই ছাড়তেন না। তার গাড়ি করে তার বনের আস্তানায় নিয়ে যেতেন অন্তত একটা রাতের জন্যে। সুইডেনের বন আপনারা দেখেছেন? আমরা বললুম, কিছু কিছু দেখেছি বই কি, যে পথ দিয়ে এলুম সেই পথে। কোন পথ দিয়ে এলেন আপনারা? আমরা ম্যাপ ধরে দেখিয়ে দিলুম। মহিলা বললেন, হায় হায়, ও কি আবার বন হলো? ও তো একটু চললেই শেষ হয়ে যায়। বন হবে সমুদ্রের মতো, যার কোনো শেষ নেই। গাছের চূড়ায় চূড়ায় ঢেউ লেগে যাবে, অপার জলের ঢেউয়ের মতো। তবে তো বলবো বন, আসুন দেখে যান। এই বলে বনরক্ষিণী রান্নাঘরের প্রকাণ্ড এক জানালার ধারে আমাদের দাঁড় করালেন। সেখানে দাঁড়িয়ে কাঁচের পাল্লার মধ্য দিয়ে আমরা বনের দৃশ্য দেখতে পেলুম।
বৃষ্টি কেটে গিয়ে কুয়াশার জাল তখন সবে ছিঁড়তে আরম্ভ করেছে। তার ভিতর দিয়ে দেখলুম নীল পাহাড়, সে কি ঘন নীল, ঢেউ খেলানো সবুজ পাইনের শীর্ষ পাহাড়ের পর পাহাড় পার হয়ে শেষে ওই নীল পাহাড়ে গিয়ে নীল হয়ে মিশেছে। ভদ্রমহিলা হঠাৎ বলে উঠলেন, আপনারা ওই ইয়ে থেকে সোজা এখানে লাফাযাত্রা করে এসেছেন, তার মানে আপনাদের এখনো কিছু খাওয়াই হয়নি। এটা আমার আগেই ভাবা উচিত ছিল। দাঁড়ান এক মিনিট, কয়েকটা সসেজ ভেজে দিই। এই বলে তিনি ক্ষিপ্র হস্তে আমাদের আহারের আয়োজন করতে লেগে গেলেন। সসেজ ভাজতে ভাজতে বললেন, লাফাযাত্রী হয়ে বেড়াচ্ছেন আপনারা, তাই সুইডেনের বনশোভা দেখতে পেলেন না। আমরা বললুম, কেন দেখতে পাবো না কেন? বনের মধ্যে ঢুকলেই তো হলো। বনের মধ্যে কি কোনো মোটর যায় না? তা যায়, বনের মধ্যে দিয়ে ভালো ভালো রাস্তাও গিয়েছে প্রায় চারিদিকেই, কিন্তু সেখান দিয়ে গাড়ির যাতায়াত খুব কম। লাফাযাত্রার বদলে হয়তো হাঁটতেই হবে সারাদিন। আমরা বললুম, তাতে ক্ষতি নেই, কিন্তু বনের মধ্যে গাছতলায় রাত কাটাতে হলে একটু মুশকিলে পড়ব। বন প্রদেশের একটি ভালো ম্যাপ থাকলে সে ভয় নেই। গভীর বনের মধ্যে মাঝে মাঝে ফাঁক, আর যেখানেই ফাঁক সেখানেই ছোট্ট একটি গ্রাম। এই বন গাঁয়ের মানুষদের মতো প্রাণ খোলা মানুষ আর সারা জগতে আপনারা পাবেন না। তাদের দেখলে মনে হয় জীবনে কোনোদিন তারা দুঃখ পায়নি, পাবেও না। বিদেশি অতিথি পেলে দুহাত বাড়িয়ে তারা নিজেদের গৃহে টেনে নিয়ে যাবে। এমন আপ্যায়ন, এমন হৃদ্যতা আপনারা শহরে বা গ্রামে কোথাও খুঁজে পাবেন না। আমি বললুম, কিসে ওরা এত খুশি বলুন তো? বনের মধ্যে কি পায় ওরা? বনরক্ষিণী বললেন, সেইটাই একটা রহস্য, কেউই জানে না বনের জীবনে ওরা কি পায়, ওরা নিজেরাই জানে না। কিন্তু বনের আকর্ষণ কেউ এড়াতে পারে না। বনের আশেপাশে যেসব গ্রাম, কাঠুরের গ্রাম, গোয়ালার গ্রাম, চাষিদের গ্রাম, সেখানকারও মানুষেরা বনের টানে পাগল। গ্রীষ্মের প্রভাতে যেদিন আকাশ হঠাৎ নীল হয়ে ওঠে, সেদিন কাউকে আর বলে দিতে হয় না। বনাঞ্চলের গ্রাম জীবন যেন মন্ত্রচালিত হয়ে ওঠে। দেখা যায় গরু আর ভেড়া নিয়ে গ্রামের মেয়েরা কোথায় যাবে বলে বেরিয়ে পড়েছে। সূর্য যত উঠতে থাকে, বনপ্রান্তের প্রতি, গ্রামের প্রতি গোলাঘরে কিসের যেন চঞ্চলতা দেখা দেয়। সবাই একে একে বেরিয়ে পড়ে। প্রত্যেক গ্রামে একটি করে গাড়িতে ঘোড়া জোতা হয়, তাতে বোঝাই হয় রুটি, মাখন, পনির, মাংস, ফল।
সেই গাড়ির সঙ্গে চলে কেউ কেউ, কেউ যায় আগে, কেউ পরে। ক্রমে দেখা যায় চারিদিকের যত গ্রামীণ আছে সবাই গ্রামের পথ ছেড়ে বনের পথ ধরেছে। সারা দিন বনের পাকদণ্ডি দিয়ে ঘুরে ঘুরে সবাই উঠতে থাকে। তারপর বিকেলের সূর্যের সোনালি আলো যখন লম্বা ছায়া ফেলতে শুরু করেছে, সেই সময় একটি দুটি করে দল চারিদিক থেকে এসে জুটতে থাকে বনের মধ্যিখানে একটা খোলা জায়গায়। সেখানে কাঠের গুঁড়ি দিয়ে গড়া খানদুই কুটির আর গরু রাখবার চালাঘর আগে থেকেই তৈরি করা ছিল। এখানে এ গ্রামের লোকের সঙ্গে ও গ্রামের বাসিন্দাদের দেখা হয়, কথা হয়, হাসি হয়, গল্প হয়। গোয়ালিনীরা গরুদের কচি ঘাস এনে খেতে দেয়। গরুদের আনন্দ স্বরে বনাঙ্গন ভরে ওঠে। তারপর কেউ জল নিয়ে আসে, কেউ কাঠ নিয়ে আসে, রান্নাবান্না হয়, পাথরের ওপর ঘাসের উপর বসে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। গ্রীষ্মের রাতে আকাশে যতক্ষণ আলো থাকে কেউ ঘুমোতে যেতে চায় না, সকলে গোল হয়ে বসে। গোয়ালিনীরা তাদের ছুঁচের কাজ করতে আর পুরুষেরা গল্প বলতে কিংবা গান করতে থাকে। আমরা বললুম, বাহ, কথা দিয়ে আপনি খুব চমৎকার চিত্র আঁকতে পারেন। বনরক্ষিণী বললেন, আপনাদের কাছে মনে হচ্ছে চিত্র, কিন্তু আমরা বনের মানুষ, আমাদের ওই হচ্ছে বাস্তব। গরু চড়ানো, ঘাস কাটা, বন্য ফল সংগ্রহ, কাঠের জালে রান্না, ছুঁচের কাজ, গাল গল্প, গান, নাচ, এর বাইরে আমরা যাইও না, যেতে চাইও না।